নমস্কার, Apparently অধ্যস্ত বাংলার সাত দিনের সাতটি বইয়ের আলোচনায় আজকে কঠোপনিষদ নিয়ে আলোচনা। আগের দিন আমরা কঠোপনিষদের প্রথম শ্লোকটি ব্যাখ্যার চেষ্টা করেছিলাম। প্রথমেই বলে নিই, এই কঠোপনিষদটি যিনি টীকা রচনা করেছেন তিনি বেলুড় মঠের এক সময়ের পূজ্যপাদ প্রেসিডেন্ট স্বামী ভূতেশানন্দ মহারাজজি, এবং বইটি প্রকাশনা হয়েছে উদ্বোধন থেকে। কেন এটা বললাম? কারণ উদ্বোধন স্বামীজি প্রেরণাতেই তৈরি হয়েছিল, যোগানন্দজির খাটনি, ভয়ঙ্কর খাটনিতে। সেই জন্যই শাস্ত্রগুলো এত সহজলভ্যভাবে পাচ্ছি। সুতরাং কৃতজ্ঞতা জ্ঞাপন করাটাই উচিত যে বাংলা ভাষায় আমরা শাস্ত্রের টীকাটা এত সহজভাবে পাচ্ছি। আমার গুরুদেব ভগবান ভূতেশানন্দজিকে ভীষণ শ্রদ্ধা করেন। ভূতেশানন্দজির নানান কথা তার মুখে শুনি। আজকে যার যাকে নিয়ে আলোচনা, আজকে কঠোপনিষদে যাকে নিয়ে আলোচনা, একটি ছোট্ট বাচ্চা ছেলেকে নিয়ে আলোচনা, তার নামও আমি প্রথম শুনি আমার গুরুদেব ভগবানের মুখ থেকে, এবং তার কাণ্ড কারখানাও প্রথম শুনি ভগবানের মুখ থেকে, এবং শুনে অবাক হই যে এমনও ঘটে। তখন মনে হয় কতই কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। কিন্তু এই ঘটনাই সত্যি হয়েছিল। আজকে কথা হবে নচিকেতাকে নিয়ে, শুরু হচ্ছে আজকের কথা। আগের দিন তার পিতার সম্পর্কে বলা হয়েছে, আজকে নচিকেতার পরিচয় বলছে। সেই নচিকেতা সম্বন্ধে কি বলছে এবারে দ্বিতীয় শ্লোক। ত্বং হ কুমারং সন্তং দক্ষিণাসু নিয়মনাসু শ্রদ্ধা বিবেশ সোহমন্নত। এটা শ্লোক, তার অন্বয়। অন্বয় কি বলছে? যে সংস্কৃত শ্লোকটি পড়লাম তারই যে মানেগুলো ভেঙে ভেঙে দেওয়া, সেটাকে অন্বয় বলছে। বলছে যখন দক্ষিণাসু, অর্থাৎ দক্ষিণাসু শব্দটা আমরা পেয়েছিলাম তং হং কুমারং সন্তং দক্ষিণাসু। বলছে দক্ষিণাসু পুরোহিতদের দক্ষিণা নেবার দেবার জন্য নিয়মানসু মানাসু অর্থাৎ গবাদি পশু নিয়ে যাওয়া হচ্ছিল। তং হং কুমারং সন্তং দক্ষিণাসু নিয়মনাসু, বলছে নিয়মনাসু অর্থাৎ গবাদি পশু নিয়ে যাওয়া হচ্ছিল। তখন কুমারম সন্তম অল্প বয়স্ক বালক, তমহা সেই নচিকেতার হৃদয়ে শ্রদ্ধা অর্থাৎ আস্তিক্য বুদ্ধি উৎপন্ন হলো।
শ্রদ্ধা অর্থাৎ আস্তিক্য বুদ্ধি। বুদ্ধি দুই রকমের হতে পারে, আস্তিক্য বুদ্ধি, নাস্তিক্য বুদ্ধি। সে বিষয়ে এখন যাচ্ছি না, পরে কখনো যাব। বলছে যখন পুরোহিতদের দক্ষিণার জন্য গবাদি পশুদের নিয়ে যাওয়া হচ্ছে, তখন নচিকেতার হৃদয়ে আস্তিক্য বুদ্ধির আবেশ হলো, উৎপন্ন হলো। তিনি বিচার করতে লাগলেন, বিচার করতে লাগলেন। এবার স্বামী ভূতেশানন্দ মহারাজ ব্যাখ্যা করেছেন, বলছেন সেই কুমার বালক নচিকেতার যখন প্রথম বয়স, কুমারাং সন্তং, তখন সেই অল্প বয়সেই পিতার অনিষ্ট নিবৃত্তির জন্য তার মনে শ্রদ্ধার সঞ্চার হলো। পিতা একটা কিছু ভুল করছেন, সেটাকে নিবৃত্তি করার জন্য তার পিতার প্রতি অশ্রদ্ধা হলো না। বলছে সেই অনিষ্ট নিবৃত্তির জন্য তার মধ্যে শ্রদ্ধার সঞ্চার হলো। এখানে শ্রদ্ধাটাকে কিভাবে দেখানো হয়েছে? আস্তিক্য বুদ্ধি, যেই বুদ্ধি অনিষ্টকে নাশ করতে পারে, যেই বুদ্ধি হিত কাজে লাগে, সেটার সঞ্চার হলো। শাস্ত্র বাক্যের প্রতি দৃঢ় বিশ্বাস হলো, যে শাস্ত্র বাক্যের প্রতিও তার দৃঢ় বিশ্বাস হলো। কখন হলো? যখন সে দেখলো যজ্ঞে ব্রাহ্মণদের দক্ষিণা দেবার জন্য কতগুলি গরু নিয়ে যাওয়া হচ্ছে। বলছে তার মধ্যে এই শ্রদ্ধার উদয় হলো কখন হলো না, যখন দেখলো যে আগের দিন হয়েছিল যে বিশ্বজিৎ যজ্ঞ কাকে বলে, বলছে সেই ব্রাহ্মণদেরকে দক্ষিণা দেওয়ার জন্য যখন গরু নিয়ে যাওয়া হচ্ছে কতগুলি, তখন তার মধ্যে শ্রদ্ধার উদয় হলো। যজ্ঞ যদি করতে হয় তাহলে যেমন যেমন বিধান আছে তদনুসারে করা উচিত, সহজ হিসাব। সে ছোট, তার মনে কাদা নেই। বলছে যজ্ঞ যদি করতে হয় তাহলে যেমন শাস্ত্রে বিধান আছে তেমনই করা উচিত। সামর্থ্য নেই বা ইচ্ছা নেই, সুতরাং কোনো একটি অঙ্গহানি করে যথাযথ প্রয়াস না করে একটা অনুকল্প দেওয়া সঙ্গত নয়। বলছে সামর্থ্য নেই বা ইচ্ছা নেই, সামর্থ্য আছে অর্থাৎ বা ইচ্ছা নেই, কিন্তু ইচ্ছা আছে বা সামর্থ্য নেই, তাই জন্য আমি যজ্ঞটা করলাম, করে মানে এই এটার বদলে ওটা দিয়ে একটু চালিয়ে দিন না, আমরা যেই ভাষাতে কথা বলি একটু চালিয়ে দিন না। এইটা নচিকেতা শ্রদ্ধা বুদ্ধির জন্য তার মনে প্রশ্ন উদয় হচ্ছে, এবং সেটা কে করছেন? তার বাবা। কেন করছেন সেটা ধীরে ধীরে আসবে। সেই গবাদি পশুগুলোকে যখন নিয়ে যাচ্ছে কেন তার মনে এই প্রশ্নটা এলো। বলছি অনুকল্প দেওয়া সঙ্গত নয়। বলছি অনুকল্প অর্থাৎ এইটার বদলে এটা একটু করে নিন না, না এরম ভাবে নয়।
বলছে যেমন একটা গরুর বদলে এক টাকা মূল্য ধরে দেয়া হলো, যা গরুর অনুকল্প, যদিও এক টাকায় গরু পাওয়া যায় না। বলছে গরুর বদলে এক টাকা দেয়া হলো, যদিও এক টাকায় গরু পাওয়া যায় না। যজ্ঞে গোদানের বিধান আছে, যেমন আমরা বলি না এটার বদলে এটা দিয়ে দিই, হয় না, মানে এখন সবই হয় কিন্তু আসলে হয় না। তো তাই বলছে যে যদিও যজ্ঞে গোদানের বিধান আছে, নচিকেতার পিতা বুদ্ধিমান, তা না হলে অবশ্য কেউ সংসারে বড় হতে পারে না। মোক্ষম কথা বলেছেন। বলছে নচিকেতার পিতা বুদ্ধিমান, তা নইলে কেউ সংসারে বড় হতে পারে না। এটা দুটো মানে আছে। একটা হচ্ছে যে যার নচিকেতাও কিন্তু বুদ্ধিমান, তার মনে আস্তিক্য বুদ্ধির উদয় হয়েছে, সে সংসারে বড় হয়েছে, তার মধ্যে শ্রদ্ধার উদয় হয়েছে, সে সংসারে বড় হয়েছে। আবার তার বাবা একটা ভুল কাজ করছেন, সেটাও সেই একই বুদ্ধি দিয়ে করছেন। অর্থাৎ জ্ঞান কিন্তু আলাদা নয়, সেই এক জ্ঞানই ভিন্নভাবে কাজ করছে, শ্রদ্ধাবশত কাজ করছে, অশ্রদ্ধাবশতও কাজ করছে, কিন্তু source of the Shraddha and অশ্রদ্ধা are the same. কি সুন্দর, সেই একই জ্ঞান নচিকেতার মধ্যে শ্রদ্ধাবশত কাজ করছে, তার বাবার মধ্যে অশ্রদ্ধাবশত কাজ করছে। বলছে তিনি বুদ্ধিমান, নইলে কেউ সংসারে বড় হতে পারে না। বুদ্ধি না থাকলে সংসারে বড় হওয়া যায় না। কেউ চুপ করে থেকে বড় হয়ে যায়, কারণ সে জানে চুপ করে থাকাটাই বুদ্ধিমানের কাজ। অর্থাৎ চুপ করে বসে থাকা নয়, সে চুপ করে সাধনা করছে। আবার কেউ মিটিং মিছিল করে বড় হয়ে যায়, অসৎ উপায় অনেক কিছু করে, কিন্তু সেখানে যাই করুক না কেন বুদ্ধি লাগছে। বলছে তিনি বেছে বেছে, নচিকেতার পিতা তিনি বেছে বেছে এমন কতগুলি গরু নিয়েছেন যেগুলো কিনতে তার বিশেষ অর্থ ব্যয় হয়নি, অথবা যেগুলো তার বাড়িতেই ছিল আর কোনো কাজেই লাগতো না, এরকম গরুই ব্রাহ্মণদের দক্ষিণার জন্য দিচ্ছেন। তাহলে ঘটনাটা কি দাঁড়ালো? যজ্ঞে গোদান করার বিধি রয়েছে, তাহলে গরুকে দান করতে হবে ব্রাহ্মণকে। এবার গরুর বদলে যদি এক টাকা করে মূল্য ধরে দেওয়া হয়, তাহলে সেই এক টাকাতে বিধি মানা হচ্ছে না। এবার এমন গরু তিনি দান করছেন ব্রাহ্মণদের, বেছে বেছে তিনি কম টাকা দিয়ে এমন গরু কিনে এনেছেন যেগুলো কোনো কাজ, যে গরুদের দিয়ে কিছুই ব্রাহ্মণরা করতে পারবেন না। আর নিজের বাড়িতে যে গরুরা বয়স হয়ে গেছে, একদম জীর্ণ শীর্ণ, সেই গরুগুলো দান করছেন যেগুলো দিয়ে ব্রাহ্মণ কিছু করতে পারবে না। তাহলে তার টাকাও বাঁচলো, ওদিকে শাস্ত্র বাক্য রক্ষা হলো, যজ্ঞে ব্রাহ্মণকে গোদানও করা হলো। তো এই বিষয়টাকে দেখে নচিকেতার মনে আস্তিক্য বুদ্ধি জাগরিত হলো যে না, এটা তো ঠিক হচ্ছে না।
অথবা যেগুলি তার বাড়িতেই ছিল আর কোনো কাজে লাগতো না, এরকম গরুই ব্রাহ্মণের দক্ষিণার জন্য দিচ্ছেন। কথায় বলে মরা গরু ব্রাহ্মণকে দান, এখানে মরা না হলেও মৃতপ্রায় বটে। বলছে এখানে মরা না হলেও মৃতপ্রায় তো বটেই। এই সময় নচিকেতার মনে শ্রদ্ধার উদয় হলো। এইবার নচিকেতার ভিতরে শ্রদ্ধার উদয় হলো। এখানেই দ্বিতীয় শ্লোক শেষ হচ্ছে। এর পরের তিন নম্বর শ্লোক থেকে শুরু হবে যে আসল খেলা। আজকের নচিকেতার সম্পর্কের পরিচয়ই আজকের ভিডিওর মূল উদ্দেশ্য ছিল। এরপর আমরা জানব নচিকেতার এই আস্তিক্য বুদ্ধির ফলে কি হয়েছিল, কর্মকাণ্ড, কেন তাকে নিয়ে এত হাজার হাজার বছর পরেও আমরা আলোচনা করছি, কেন তিনি বড়। তিনিও বুদ্ধিমান, তার পিতাও বুদ্ধিমান, কিন্তু দুজন দুই বুদ্ধিমানের মধ্যে কনফ্লিক্ট লেগেছে। দেখা যাক কঠোপনিষদের ঘটনা কিভাবে এগোয়। সবাইকে প্রণাম, জয় ভগবান।